আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এসেছি, কারণ তোমাদের রেজাল্টটা কিন্তু উনিশ তারিখে দিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক প্রহর কেটে যাওয়ার পর তোমাদের রেজাল্টটা কিন্তু এসে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কয়েকটা দিন পরে তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে। চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এইচএসসির ফল প্রকাশ হতে পারে উনিশে অক্টোবর। চলতি বছরে অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ হতে পারে উনিশে অক্টোবর। ইতিমধ্যে এটিকে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ ধরে এ প্রস্তাব আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা উপদেষ্টা এ তারিখ অনুমোদন দেওয়ার পর মন্ত্রণালয় থেকে চূড়ান্ত ঘোষণা হবে। শিক্ষা মন্ত্রণালয় একটি সূত্রে দৈনিক ইত্তেফাককে নিশ্চিত করেছেন। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অক্টোবর মাসের শুরুর দিকে এইচএসসি ফলাফল প্রকাশের চিন্তা থাকলেও ফলাফল ফলাফল প্রস্তুত হতে আরও সময় লেগে যাবে। এরপর দুর্গাপূজা ছুটির শেষে উনিশে তারিখ ফলাফল প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে শিক্ষা উপদেষ্টার অনুমোদন ও অনুমতি সাপেক্ষে আনুষ্ঠানিকভাবে ফলাফলের এ তারিখ ঘোষণা করবে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই তারিখ ঠিক নির্ধারণ করা হয়েছে এবং তোমাদের রেজাল্টটা কিন্তু উনিশ তারিখের মধ্যে দিয়ে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর চিন্তাভাবনা করতে হবে না। আর সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।